সালটা ১৯৮৫। জরাজীর্ণ টিনের তৈরি ১০টি শ্রেণীকক্ষতে দুই শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পথ চলা শুরু হয় ভবানীগঞ্জ ইসলামিয়া ফাজিল স্নাতক মাদ্রাসার। সেই সাথে মাদ্রাসার অধ্যক্ষ পদে যুক্ত হয়ে কর্মজীবনে পা রাখেন জিল্লুর রহমান। এরপর থেকেই প্রতিষ্ঠানটি হয়ে ওঠে তার পরিবার। ধীরে ধীরে সকল শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে জিল্লুর রহমানের তৈরি হয় আত্মার সম্পর্ক। সেই প্রতিষ্ঠাকালীন সময় থেকে প্রতিষ্ঠানটির দায়িত্ব কাঁধে নিয়ে জরাজীর্ণ থেকে অত্যাধুনিক ভবন গড়ে তোলায় তার ভূমিকা উদাহরণস্বরূপ। দীর্ঘ ৪০ বছর একই পদে থেকে সকলের ভালোবাসা পেয়েছেন তিনি। এবার বিদায় নিয়ে অবসরে যাওয়ার পালা। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিনিয়ত মাদ্রাসাটির শিক্ষার মান উন্নয়ন ও প্রতিষ্ঠান প্রাঙ্গণের সৌন্দর্য বর্ধন করে মাদ্রাসাটিকে আরও উন্নত করাই যেন ছিল তার একমাত্র ধ্যান জ্ঞান। এমন মহৎ ও প্রিয় অধ্যক্ষের বিদায় লগ্নে মাদ্রাসার প্রতিটি ধূলিকণা, ইট, কাঠ, পাথর, ভবন, গাছপালা, শিক্ষক শিক্ষার্থী সহ সবই যেন নীরব নিস্তব্ধ হয়ে পড়েছে।
এই মাদ্রাসার ইট, পাথর, বালি, গাছপালা সব ঘিরে স্যারের মানে একটা বট গাছের মতন একটা মানে ছায়া ছিল, সেই ছায়া আজকে আমাদের ওপর থেকে চলে যাচ্ছে। আমাদের প্রিয় স্যার বিদায় নিচ্ছে, তাতে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা একজন ব্যক্তি, যিনি মাওলানা জিল্লুর রহমান।
দীর্ঘ ৫টা বছর আমি এই স্কুলে পড়াশোনা করছি। সে একবারে অভিভাবকের মতো আমাদেরকে ভালোবাসতো। দুঃখের বিষয়, স্যার এখন বিদায় নিচ্ছে, অনেক কষ্ট লাগছে।
এদিকে প্রিয় অধ্যক্ষের বিদায় বেলায় বুধবার স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করে প্রতিষ্ঠানটি। সেখানে শিক্ষক শিক্ষার্থীদের অনেকেই প্রিয় অধ্যক্ষকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন।
তিনি আমাকে ছেলের মতো দেখেন, তিনি আমাকে ছায়ার মতো রাখতেন। এই প্রতিষ্ঠানে যত ঝড়ঝাপটা আসুক সব প্রিন্সিপাল স্যারের উপর দিয়ে যেত, আমি বুঝতেই পারতাম না। আমি হুজুরের কাছে দোয়া চাই।
আমি যেন প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব ভালোভাবে পালন করতে পারি।
স্যারের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, দায়িত্ব, আবেগ সব কিছুর সংমিশ্রণ থেকে এসে স্যার চলে যাচ্ছেন। স্যারকে শেষ মুহূর্তে আর কি বিদায় জানানো।
আমাদের একজন অভিভাবক ছিলেন, স্যার হচ্ছে একজন ভালো মানুষ ছিলেন। যে আমি এখানে প্রায় 10 বছর পড়াশোনা করছি। স্যার আমাদেরকে অনেক আদর যত্নে মানুষ করছেন। স্যার আমাদের কিছু অনেক মানে আমরা যেটা আবেদন করতাম স্যারের কাছে, সেটা স্যার আমাদেরকে সর্বস্ব দিয়ে আমাদেরকে পূরণ করতেন। স্যার।
অন্যদিকে তিল তিল করে নিজ হাতে গড়ে তোলা প্রতিষ্ঠানটিকে আজ বিদায় জানানোর দিন এসেছে। অবসরের সময় হয়েছে অধ্যক্ষ জিল্লুর রহমানের। বিদায় লগ্নে কোমলমতি শিক্ষার্থী ও শিক্ষকদের ভালোবাসায় সিক্ত তিনি।
আমি আমার ছাত্রদেরকে বলবো, তোমাদেরকে অনেক সময় প্রহার করেছি, শাসন করেছি। এই সময় হাজার হাজার ছাত্র আমার হাত দিয়ে এই প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিয়ে বের হয়ে গেছে। সবার সাথে আমি ক্ষমা দিতে পারলাম না, যেতে পারলাম না। তোমাদের কাছে তোমরা আমার এই মেসেজটা পৌঁছে দিবে। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা উত্তর উত্তর আগামীতে ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে। আমি আমার শিক্ষকদের জন্য বলবো, এই ফুলের বাগানটা আরো সুন্দর করে গড়ে তুলবে, এটাই আমার প্রত্যাশা। যদি জানবো এই প্রতিষ্ঠান পর্তুগাল থেকে আমার বড় ছেলে, সে অপেক্ষা করছে আমার বিদায় শেষ দিনে কিভাবে বিদায় হবে।
প্রিয় অধ্যক্ষের বিদায় বেলায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা এবং শিক্ষকবৃন্দ। Sonia Khatun, Silk City News, Rajshahi.